হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় ঢাকাতে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে আবেদনটি কারা করবেন এবং কি কি যোগ্যতা এটাতে লাগবে, আবেদন করতে কত টাকা প্রয়োজন এবং শুরু কবে শেষ কবে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত বলবো। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমরা একটি একটি করে আমাদের প্রথমে পদ সংখ্যা বলবো, তারপর আমরা কিন্তু এই পদের কাজ কি হতে পারে সেটা আমরা কিন্তু দেখিয়ে দিব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে এটা বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এটা হচ্ছে আমাদের এটা ছাব্বিশে ডিসেম্বর অলরেডি, মানে ছাব্বিশে ডিসেম্বর এটা বিজ্ঞপ্তিটি পাবলিশ করেছে তারা। তো প্রথম পদটি হচ্ছে আমাদের ফায়ার কন্ট্রোল অপারেটর, ঠিক আছে। শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদনটি করতে পারবেন, এখানে কিন্তু নারী অ্যালাউ না, ওকে। তারপর হচ্ছে এখানে কিন্তু তিনজন লোক নেবে, এটা হচ্ছে সর্বনিম্ন, তবে কম বেশি এখানে কিন্তু হতে পারে, বেশি হতে পারে কম হতে পারে, ঠিক আছে। আর বেতন স্কেল থাকবে আমাদের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটা হচ্ছে ষোলোতম গ্রেড অনুযায়ী। আর আমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে এখানে, তো অবশ্যই আমাদেরকে ইন্টারমিডিয়েট মানে হচ্ছে ইন্টার পাস করতে হবে এবং আপনাকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর আওতায় পরিচালিত ছয় মাস মেয়াদি কিন্তু ফায়ার সায়েন্স অ্যান্ড টেকনোলজি কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। তো এই সার্টিফিকেট যাদের নাই তারা কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই, যাদের আছে তারাই একমাত্র আবেদনটি করবেন, ওকে। তো তারপর হচ্ছে সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের চাকরির অভিজ্ঞতা লাগবে। তো যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু আবেদন না করলে চলবে, ওকে। আর শারীরিক যোগ্যতা হচ্ছে আমাদের অবশ্যই পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা লাগবে এবং বুকের মাপ হচ্ছে সর্বনিম্ন বত্রিশ, মানে হচ্ছে শারীরিক অবস্থায় হতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আসি আমরা যে কাজ কি হতে পারে, যে কার্যপরিধি দিচ্ছে তারা কি কাজ হতে পারে। তো প্রথম হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকে নিয়োগকৃত ফায়ার ফাইটার পুরুষগণের তত্ত্বাবধান করবেন এবং জরুরি পরিস্থিতিতে অন স্পট ফার্স্ট রেসপন্স মানে হচ্ছে আমাদের সর্ব সর্বোচ্চ আমাদের দায়িত্ব পালন করতে হবে এবং যে সকল অগ্নি নির্বাপনকারী সংস্থাকে ফায়ার নোটিশ প্রদান করে সে অনুযায়ী রেসপন্স করবেন এবং প্রশাসনিক যোগাযোগের সাড়া প্রদান করবেন। তারপর হচ্ছে অগ্নি নিম্ন নির্বাপনের জন্য প্রতিটি সিকিউরিটি ইকুইপমেন্ট সম্পর্কে জ্ঞান মানে জ্ঞান থাকবেন এবং জরুরি পরিস্থিতির দুর্ঘটনার ধরন বুঝে সে অনুযায়ী তার কাজটি করতে হবে, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের ফায়ার ফাইটার পুরুষ পদের কাজ। তো অবশ্যই আপনারা এই কাজ যাদের যারা পারবেন তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের ফায়ার ফাইটার, এটাও কিন্তু পুরুষ। তো এটার কিন্তু কাজ কিন্তু আমাদের আলাদা, আমরা একটু দেখব। তো এখানে কিন্তু ছয়জন লোক নেবে, তবে কম বেশি এটা তাদের অনুযায়ী তারা নেবে। তার বেতন কিন্তু আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত।
এখানে কিন্তু আমাদের মেট্রিক পাস করলে আবেদন করতে পারবেন। আর হচ্ছে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের আওতাধীন একটি ছয় মাস মেয়াদি কোর্সের সার্টিফিকেট লাগবে। আর শারীরিক যোগ্যতা হচ্ছে পাসপোর্ট সাইজ, আর হচ্ছে বুকের মাপ বত্রিশ ইঞ্চি, ঠিক আছে। তো কার্যপরিধি দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার পুরুষ হবে বাংলাদেশ ব্যাংকে নিয়োগকৃত নিজস্ব অগ্নিনির্বাপক কর্মী। এটা হচ্ছে যদি বাংলাদেশ ব্যাংকে আগুন লাগে তারা কিন্তু নিজেরাই এটি কাজটি করবেন, মানে নিবানোর জন্য। তারপর হচ্ছে প্রতিষ্ঠানে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগমনের পূর্বে ফায়ার একটি এক্সটিংগুইশার বা ফায়ার হাইড্রেন্ট সিস্টেম ব্যবহার করে যতটা সম্ভব আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবে তারা, ঠিক আছে। তারপর হচ্ছে জরুরি পরিস্থিতি আটকে পড়া লোকজনকে লাইফ সেভিং দিয়ে আমাদের এটাকে বের করতে হবে, এটা হচ্ছে আমাদের তাদের কাজ। ওকে, এটা হচ্ছে নিজস্ব মানে বাংলাদেশ ব্যাংকে আগুন লাগলে তখন, এর বাইরে কিন্তু তাদেরকে যেতে হবে না। উপর পদটি কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ। ওকে, তো আমরা কিছু শর্ত দেখি। তো দেখতে পাচ্ছেন এখানে যে শর্তগুলো দিয়েছে, তো এগুলো অবশ্যই আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো সাইড লেভেলটা যে এখানে সাইড সাইড নাম্বারটা দেখতে পাচ্ছেন জিরো লেভেল এবং এ লেভেল, এগুলো কিন্তু সাধারণ যারা পড়ালেখা করছেন তাদের জন্য এটা প্রয়োজন না, ঠিক আছে। এটা নিয়ে তো আপনি টেনশনের হওয়ার কিছু নেই। ওকে, তো দেখতে পাচ্ছেন উভয় পদের ক্ষেত্রে বয়স কিন্তু আমাদের একই ডিসেম্বর থেকে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত যেতে পারবে। এর উপরে গেলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। ওকে, আর আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদন করার জন্য আপনাকে অবশ্যই একটি ছবি আপনাকে একশো কেবি করে নিতে হবে, যেটা ছয়শো পূরণ ছয়শো পিক্সেল তারা বলেছে। তারপর হচ্ছে আবেদন করতে কি কি প্রয়োজন হবে এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আবেদনটি করবেন, সকল বিস্তারিত এখানে দিয়ে দিয়েছে। তো যারা নিজেরা আবেদন করতে পারতেছেন না, তো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব এবং সাথে সাথে আপনাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলটি মানে অ্যাপ্লিকেশন কপিটি পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আমাদেরকে আবেদন করতে হলে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং যদি আবেদন করতে ইচ্ছুক তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। ধন্যবাদ।